শুন, তাহলে তোমাদের ওটার গরম জল ধরে রাখতে পারবে না। তাহলে বেশি কথা না বলে মূল ঘটনাটি শুরু করা যাক। অজানা নম্বর থেকে আদ্রিজার মোবাইলে একটা ফোন এলো। সাধারণত আদিজা অজানা নম্বর থেকে ফোন এলে রিসিভ করে না, এবারও তাই ফোন রিসিভ করল না। আদিজার বয়স ত্রিশ বছর, বিবাহিতা, দুই মেয়ের মা, স্বামী ব্যবসা করে, দুই মেয়ে একই স্কুলে পড়ে। সকাল সাড়ে আটটায় মেয়েদের স্কুলে দিয়ে বাড়ি চলে আসে। আবার স্কুলে গিয়ে মেয়েদের দুপুর আড়াইটায় সময় নিয়ে আসে। আদিজাকে আদিজার স্বামী যথেষ্ট ভালোবাসে। সংসারে কোনো সমস্যা নেই। আদিজা দেখতে খুব সুন্দর, রং ফর্সা। নিয়মিত স্বামীর খেলিয়ে আপেল দুইটা বেশ ঝুলে গেছে, তবে টাইট বায় পড়ার জন্য অতটা বোঝা যায় না। এই বয়সেও আদিজা যথেষ্ট সুন্দরী। এখনও স্বামীর সাথে নিয়মিত খেলাখেলি করে, রাত দিন মানে না। অচেনা নম্বর থেকে বারবার ফোন আসছে। এক সময় বাধ্য হয়েই ফোনটা রিসিভ করল। একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো, হ্যালো, আপনি আমাকে চিনবেন না, আমার নাম দেবজিৎ, আপনাকে একটা দরকারে ফোন করেছি। কি দরকার তাড়াতাড়ি বলেন। কোনো ভনিতা না করে সরাসরি বলে ফেলি, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি আপনাকে একবার খেলাখেলি করতে চাই। এর জন্য আপনি যত টাকা চাইবেন আপনাকে তত টাকা দিব। অচেনা একজন পুরুষের এই কথা শুনে আদ্রিজার মাথা গরম হয়ে উঠে গেল। ফাজলামো করিস, এতই যখন খেলার শখ তোর মাকে গিয়ে খেলো। আমি কি পাড়ার খারাপ যে তুই টাকা দিয়ে আমাকে খেলবি? দেখ, বেশি বকবক করবি না, রাজি না থাকলে কিন্তু তোকে জোর করব। আমি রাজি না, যা পারলে আমাকে জোর করে করিস। বলেই ফোনের লাইন কেটে দিল। ব্যাপারটা নিয়ে আর ভাবল না। মাঝে মাঝেই তাকে ফোন করে ডিস্টার্ব করে, তাই অচেনা নম্বরের ফোন রিসিভ করে না। চার দিন পর আদিজা স্কুলের সামনে রিকশার জন্য অপেক্ষা করছে, বাসায় যাবে। আজকে আদিজা সম্পূর্ণ লাল হয়ে আছে, লাল শাড়ি, সব লাল। একটা নীল রঙের ছোট বাস হঠাৎ তার সামনে এসে দাঁড়াল। একজন লোক বাসার দরজা ছেড়ে নামল। আদিজা কিছু বুঝে ওঠার আগেই লোকটা তার নাকে রুমাল চেপে ধরল। আদিজা বুঝতে পারছে তাকে মাইক্রোবাসে তোলা হচ্ছে। তারপর আর কিছু মনে নেই, আদিজা অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরলে আদিজা দেখল সে একটা কিং সাইজ বিছানায় শুয়ে আছে। মনে হচ্ছে একটা বাসার বেডরুম। পাশে সোফায় বসে এক লোক সিগারেট টানছে। আদিজা বুঝতে পারল এই লোকটাই দেবজিৎ। এই লোকই কয়দিন আগে তাকে ফোন করেছিল। দেবজিৎ সম্পূর্ণ জামা ছেড়ে সোফায় বসে আছে। তার শাবলটা দেখে আদিজা ভয় পেয়ে গেল। কত বড় শাবল রে বাবা, যেমন লম্বা তেমনই মোটা, সাইজে একটা টেবিল টেনিস বলের সমান। দাঁড়িয়ে আকাশের দিকে মুখ করে আছে। আদিজা ভয়ে ভয়ে বিছানায় উঠে বসল।
আমাকে এখানে ধরে এনেছেন কেন? কেন আবার, তোকে খেলবো তাই। সেদিন তো খুব ফ্যাচ ফ্যাচ করলি, তোকে নাকি খেলতে পারবো না। এখন দেখ তোকে পাড়ার খারাপের মতো যেভাবে খুশি সেভাবেই খেলব। তোর মাঠে পিছনে আমার শাবলটা দিয়ে খেলব, দেখি তুই কি করতে পারিস। আদিজা বুঝতে পেরেছে আজকে তার রেহাই নেই। এই লোক ঠিকই তাকে খেলবে। এতদিন ধরে পরম যত্নে আগলে রাখা মাঠের ফিতা আর রক্ষা করতে পারবে না। দেবজিৎ বলল, এই সুন্দরী, কি ভাবিস? তুই এখান থেকে পালাতে পারবি না। তোর সামনে দুইটা পথ খোলা আছে। তুই যদি রাজি থাকিস তাহলে তিন ঘন্টা পর আমার লোকেরা তোকে স্কুলের সামনে নামিয়ে দিবে। এই তিন ঘন্টা আমি তোকে আমার ইচ্ছামতো খেলব। তুই কিছু বলতে পারবি না। আমি যা করতে বলবো তাই করবি। আমি যতবার খুশি যেভাবে খুশি তোকে খেলব, তুই চুপ থাকবি। আর যদি রাজি না থাকিস তাহলে এখনই তোর শাড়ি সব ছিঁড়ে ফেলব, তারপর তোকে জোর করে খেলব। আমি খেলার পর আমার পনেরো জন লোক বাইরে আছে, তারাও তোকে খেলবে। এত পুরুষের খেলা খাওয়ার পর তোকে আর বাসায় যেতে হবে না, সোজা হাসপাতালে যাবি। তোকে পাঁচ মিনিট সময় দিলাম, ভেবে দেখো। রাজি থাকলে পাঁচ মিনিট পর তোর কাপড় ছেড়ে ফেলবি। আদিজা ভাবছে কোনোভাবেই আজকে রেহাই পাওয়া যাবে না। যদি শাড়ি ছেড়ে ফেলে তাহলে এখান থেকে ছেঁড়া হয়ে বেরোতে হবে। তার উপর অনেকজন লোক যদি একসাথে খেলে তখন তো হাসপাতাল যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। সবাই জানবে তাকে জোর করে খেলা করা হয়েছে। মান সম্মান বলে কিছুই থাকবে না, কারো কাছে মুখ দেখাতে পারবে না। তার চেয়ে ও তাকে খেলুক, সে তো আর কচি খুকি নয়, নিয়মিত স্বামীর খেলা খায়। দেবজিতের খেলন সামলে নিতে পারবে, কেউ কিছু জানবে না। আদিজা চুপচাপ উঠে দাঁড়িয়ে শাড়ি ছেড়ে ফেলল। দেবজিৎকে জিজ্ঞেস করল, এখন কোনটা ছাড়বি? আগে লাউজ বাই ছেড়ে পরে সব ছাড়বি। আদিজা একটা একটা করে সব ছেড়ে আর আপেল দুইটা যেন একটু একটু করে ফেটে বেরোচ্ছে। আপেল দুইটা ঝলাত করে ঝুলে পড়ল। আদিজা নিয়মিত ঘাস কাটে বলে মাঠটা চারিপাশটা পরিষ্কার। আমি তোর আপেল আর পিছনে দুলুনি দেখতে চাই সুন্দরী। এখন তুই হাঁটাহাঁটি একটু দেখি। আদিজা চুপচাপ পিছন আর আপেল দুলিয়ে হাঁটতে লাগল। এই সুন্দরী, কাছে এসে আমার শাবলটা নাড়িয়ে দে। আদিজা জানে কিভাবে করতে হয়। সে প্রতিদিন শাশির সাবলে করত। হাঁটু গেড়ে বসে দেবজিতের সাবলে পাপ্পি খেল। তারপর মুখের ভিতরে নিয়ে নাড়াতে থাকল। হঠাৎ দেবজিৎ আদিজার ধরে আদিজার মাথা নিচের দিকে ছেড়ে ধরল। কপাত করে পুরো শাবলটা আদিজার মুখে গেল। আদিজা দুই হাতে শক্ত করে সোফা ধরে রেখেছে। বমির ভাব হচ্ছে, মুখ বন্ধ তাই বলতে পারছে না। যখনই বমি আসছে আদিজা গো গো করে উঠছে, আর তখনই দেবজিৎ শাবলটাকে ভিতরে ঠেসে ধরছে।
বমি আর বের হচ্ছে না। আদিজা যতটুকু সম্ভব মুখ মেলে করে রেখেছে। দেবজিৎ সমানে আদিজার মুখে খেলে যাচ্ছে। আদিজা বুঝতে পেরেছে দেবজিৎ তার মুখের মধ্যে জল ছেড়ে দিবে। আদিজা কখনো জল খায়নি। ওই জিনিসটা খেতে তার কেমন জানি লাগে। আজকে বোধহয় জল খেতেই হবে। দশ মিনিট খেলে দেবজিৎ শাবলটাকে গুলার ভিতরে কেটে ধরল। ভিতরে শাবল অসম্ভব রকম ফুলে উঠল। আদিজা নিঃশ্বাস বন্ধ করে রেখেছে, জানে এখনই জল বের হবে। চিরিক চিরিক করে দেবজিতের জল বের হল। এক ফোঁটাও বাইরে পড়ল না। সবটুকু আদিজার পেটে চলে গেল। আদিজা জলের স্বাদই ঠিকমতো পেল না। আদিজা শাবলটাকে মুখ থেকে বের করে মেঝেতে শুয়ে পড়ল। দেবজিৎ সোফা থেকে উঠে দাঁড়িয়ে প্রচণ্ড জোরে আদিজার পিছনে একটা লাথি দিয়ে বলল, যা সুন্দরী, বিছানায় গিয়ে শুয়ে থাক। লাথি খেয়ে আদিজা কুকড়ে গেল। মনে হচ্ছে ব্যথায় পিছন ছিঁড়ে যাচ্ছে। মনে মনে দেবজিৎকে গালি দিয়ে আদিজা বিছানায় উঠল। দেবজিৎ আদিজার দুই ফায় দুই দিকে ফেলে করে মাঠ দেখতে থাকল। মাত্র দুই দিন আগে আদিজার ওকে শেষ হয়েছে। মাঠের আশেপাশে এখনও লালচে ভাব রয়ে গেছে। তাতে আদিজার মাঠ আরও আকর্ষণীয় লাগছে। দেবজিৎ আদিজার মাঠে মুখ দিয়ে দিল। আদিজা ভেবেছিল দেবজিৎ মাঠে শুয়েবে, কিন্তু না, দেবজিৎ মাঠ নাড়াচ্ছে। ব্যথায় আদিজার চোখে পানি চলে এসেছে। জোরে জোরে মাঠ দিয়ে মাঠ নাড়াতে থাকল। মাঠে চিরিক করে জল পড়তে আদিজাও আর থাকতে পারল না। আরেকবার মাঠের জল ছেড়ে দিল। আদিজার মাঠ বেয়ে জল একসাথে বের হচ্ছে। আদিজা দেবজিতের শরীরে মাথা রেখে হাঁপাচ্ছে। দেবজিৎ আদিজার মাথায় বিলি কাটছে। কিছুক্ষণ পর দেবজিতের শাবলটা আবার খাড়া হয়ে গেল। মাঠে ধন দেওয়া অবস্থায় আদিজাকে সহ বিছানায় গেল। আদিজার ফায় মেলে করে খেলতে শুরু করল। পনেরো মিনিট এক নাগাড়ে খেলে আদিজার মাঠে জল ছেড়ে দিল। আদিজা এর মধ্যে আরও দুইবার জল ছেড়েছে। এখন ক্লান্ত শরীরে চোখ বুজে শুয়ে আছে। দেবজিৎ বলল, এই সুন্দরী, অনেক রেস্ট নিয়েছিস, পিছন থেকে তোর পিছনে দিয়ে তোকে মনের মতো খেলব। প্লিজ না না, আমার পিছনে শাবলটা দিবেন না। আমি কখনো পিছনে খেলা খাইনি। আজকে খাবি, একবার পিছনে খেলা খেয়ে দেখ কত মজা লাগে। আপনি আরেকবার আমার মাঠে খেলেন, তবুও পিছনে কিছু করবেন না। আদিজা বাধ্য হয়ে পিছন মেলে করে রেডি হল। আদিজার পিছন দেখে দেবজিতের মেজাজ খারাপ হয়ে গেল। গালিগালাজ করল। অর্থা আমাকে গালিগালাজ করছেন কেন? ছালি, এই বয়সেও কেউ তোর পিছনে খেলেছে না। সুন্দরী, তোর লজ্জা করে না? আদিজা কখনো পিছনে খেলা খায়নি। ওর স্বামীও কখনো পিছনের ব্যাপারে আগ্রহ দেখায়নি, তাই পিছন ভালোই রয়ে গেছে। দেবজিৎ পিছনে হাত নাড়াতে খচ করে একটা আঙুল ভিতরে দিয়ে দিল।
জীবনের প্রথম পিছনে কিছু যেতেই আদ্রিজা শিউরে উঠল। ইস মাগো, সুন্দরী চেঁচাবি না। প্রথমবার পিছনে শাবল দিলে অনেক ব্যথা লাগে। দেবজিৎ পিছনে ভেসলিন দিয়ে শাবলটা সেট করল। এখনই পিছন ফালা করে শাবলটা চলে যাবে। দেবজিৎ এক ধাক্কায় শাবলটা পিছনের ভিতরে দিল। আদিজা বুঝতে পারছে না কতটুকু গেল। এখনও ব্যথা লাগেনি। এবার দেবজিৎ হেইও বলে এক খেলা দিল। বিশাল শাবলটা আদিজার টাইট পিছনের ভিতরে চলে গেল। আদিজা বিকট জোরে চিৎকার দিয়ে উঠল, ও মা গো, মরে গেলাম গো, পিছন ছেড়ে গেল গো। আদিজা পিছন দিকে পিছন ঝাঁকিয়ে দেবজিৎকে সরিয়ে দিতে চাইল। দেবজিৎ আদিজাকে শক্ত করে ধরে আরেক খেলায় পুরো শাবলটা পিছনে দিয়ে দিল। ব্যথায় আদিজার শরীর প্রচণ্ডভাবে মুচড়ে উঠল। প্লিজ, আপনার পায়ে পড়ি, পিছনে আর শাবলটা দিবেন না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, পিছনের ভিতরে কেমন যেন করছে। শাবল আরেকটু ভিতরে গেলেই আমি আগা করে ফেলব। পিছন থেকে আপনার শাবলটা বের করেন, প্লিজ প্লিজ। আদিজা দেবজিতের কাছে আকুতি মিনতি করতে লাগল। দেবজিৎ কোনো কথা না বলে আপেল নাড়াচ্ছে, ভয়ঙ্করভাবে পিছনে খেলতে লাগল। চরচর করে টাইট পিছনে যাচ্ছে আর বেরোচ্ছে। আদিজা ব্যথা সহ্য করতে না পেরে কাঁদছে। ওর মনে হচ্ছে দেবজিৎ অনন্তকাল ধরে পিছনে খেলছে। আমার শাবলটা জল তোর ওই পিছনে এ দিতে চাই। একসময় দেবজিৎ আদিজাকে দাঁড় করিয়ে জোরে জোরে খেলতে থাকল। ব্যাপারটা আদিজার জন্য আরও কষ্টকর হয়ে দাঁড়াল। এমনিতে পিছনে অসহ্য ব্যথা, তার উপর পিছন থেকে খেলা, আদিজা ঠিকমতো দাঁড়াতে পারছে না। দেবজিৎ আদিজাকে পিছন দিয়ে শাবল নাড়াতে বলে। আদিজা অনেক কষ্টে পিছন দিয়ে শাবলটা ধরছে। পনেরো মিনিট এক নাগারে খেলার পর দেবজিৎ আদিজার পিছনে গল করে জল ছেড়ে দিল। দেবজিৎ পিছন থেকে শাবলটা বের করে আদিজাকে শাড়ি পরতে বলল। আদিজা পিছনে ব্যথায় হাঁটতে পারছে না। দেবজিৎ আদিজাকে একটা ট্যাবলেট দিল।